এই যে ক্যামেরার স্ক্রিনে আপনারা যে বিলটি দেখছেন, এটা একসময় প্রচুর, একেবারে পুরো বিলটি একেবারে ফাঁকা ছিল। কালের আবর্তনে সময়ের সাথে এখন এই বিলে প্রচুর জায়গায় জায়গায় বিভিন্ন স্থানেই বাড়ি হয়েছে, ফসলি জমি নষ্ট হয়েছে, প্রচুর ধান ক্ষেত এই বিলে হতো, প্রচুর চাষাবাদ হতো একসময়, কিন্তু সময়ের পরিক্রমায় এখন সেগুলো শুধুই স্মৃতি। প্রচুর বাড়ি, প্রচুর ঘর হয়েছে। এই বিলের ফসল উৎপাদন করে অনেকের সারা বছরের ধান ঘরে আসতো, বিভিন্ন ফসল ঘরে আসতো, কিন্তু কালের পরিক্রমায় এখন সেগুলো শুধুই স্মৃতি। এটা হচ্ছে চাঁদপুর সদর উপজেলার ৪ নং শাহ মোহাম্মদপুর ইউনিয়নের দক্ষিণ বরঙ্গাচর এবং ছোট শাহতলীর একটি অংশ নিয়ে এই বিলটি। আপনারা স্ক্রিনে যেই বিলটি দেখছেন, বর্ষায় এখন পুরো বিলটি পানি বিচরণ করছে, শাপলা ফুটছে। সেই স্মৃতি এই বিলের মাঝ মধ্যখান দিয়ে প্রচুর নৌকা যাতায়াত করত, সেগুলো এখন শুধু স্মৃতি। নৌকা, কলার বেড়া এগুলো এখন আর চোখেই পড়েনি। বিভিন্ন স্থানে বাড়ি হওয়ার কারণে সেগুলো হারিয়ে গেছে। সেই স্মৃতি এখন শুধুই মনে পড়ে।